নৈহাটি জংশন স্টেশনে জিআরপি ও আর যৌথ উদ্যোগে পরিচালনা করছে তল্লাশি অভিযান প্ল্যাটফর্ম ট্রেন ও সর্বত্র স্থানে স্টেশনে নৈহাটি থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি ভোরের সংবাদ আজকে অফকোর্স করতে পারি কোন ক্যান্সার এর মানে হল যে কোন আমাদের রেঞ্জ সীমা কাটছে এই যে যে জাতি কি কোন अजीম সমস্যা হচ্ছে তো এর জন্য ছাত্রকে জানা পড়াশোনা করতে হবে